Hi everyone, welcome to our YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার SSC MTS এর রিজনিং ক্লাস হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 27, যেখানে আমরা একটি সেটের রিজনিং নিয়ে আলোচনা করব। এবং যারা যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা বিভিন্ন ভিডিও রিলেটেড ইনফরমেশন পেয়ে যাবে। তোমাদের যে MTS পরীক্ষা চলছে গতকাল থেকে, সেখানে গতকাল থেকে মানে পরশু থেকে, তো সেই ক্লাসে যারা তোমরা রিজনিং পাচ্ছ বা রিজনিং বা ম্যাথ যেটা রয়েছে, সেখানে এখানে দেখো আগের সেটে যেখানে থাকতো সেখানে 25 ম্যাথ থাকতো আর 25 রিজনিং, ঠিক আছে। কিন্তু এখানে সেটা থাকছে না, এখানে 25টা 25টা বদলে 20টা ম্যাথ থাকছে আর 20টা রিজনিং থাকবে। এবং সেই 20টা 20টা টোটাল 40 যে কোশ্চেন্স থাকছে, সেই কোশ্চেনের মধ্যে তোমাকে 12টা করতে হবে। 12টা কোশ্চেনের সঠিক উত্তর দিলেই তুমি কোয়ালিফাইড করতে পারবে, কারণ এক্ষেত্রে যেহেতু কোনো রকম নেগেটিভ মার্কিং নেই এবং এসব কিছু নেই, তো সেক্ষেত্রে 12টা তোমরা যেখান থেকে খুশি করতে পারো, ম্যাথ থেকে অথবা রিজনিং থেকে, উভয় থেকেই বা ওভারঅল। তবে 12টা করেই ছেড়ে দিও না, তার পরবর্তীতে যতগুলো পারবে, কারণ এর জন্য যথেষ্ট সময় পাবে তোমরা, প্রায় 45 মিনিটস মতো টাইম পাবে। তো সেখানে তোমরা এটাকে কমপ্লিট ইজিলি করতে পারবে। এবং যেহেতু 20টা করে হয়ে গেছে 25টি এবং 25টি রিজনিংয়ের জায়গায়, তো সেই তোমাদের যে চ্যাপ্টার ছিল সেখান থেকে কিছু স্কিপও করা হচ্ছে বিভিন্ন শিফটে, অর্থাৎ কোনো শিফটে লসাগু গসাগু থেকে আসছে তো কোনো শিফটে সেখান থেকে স্কিপ করছে, আবার কোনো জায়গাতে তোমার অন্য কিছু থেকে আসছে তো এখানে স্কিপ করছে। কিন্তু মোটামুটিভাবে ধরে রাখো তোমাদের যে প্রফিট অ্যান্ড লস থাকে, টাইম অ্যান্ড ওয়ার্ক থাকে, বোট স্ট্রিম, এই ধরনের যে অঙ্কগুলো বা তোমাদের ডিসকাউন্টের যে অঙ্কগুলো থাকে সেগুলো প্রত্যেকটা থাকবে এবং মিনিমাম দুটো তিনটা করে এক একটা পিছনে অঙ্ক তোমাদের পেয়েই যাবে। তো সেক্ষেত্রে ইজি ধরে রাখতে পারো ম্যাথ এবং রিজনিং, এটা নিয়ে তো ভাবনা চিন্তা কিছু নেই, খুব সহজেই তোমরা 12টি থেকে 40টির মধ্যে আরামসে কমপ্লিট করতে পারবে এবং 45 মিনিট সময় থাকবে এনাফ যেটা। তো আজকে দেখে নাও প্রথম রয়েছে কি, যে একটি নির্দিষ্ট কোড ভাষায় CRECH কে DTHGM লেখা হয়, তাহলে ফেচকে কি লেখা হবে? সহজ, এখান থেকে আমি কোশ্চেন থেকে করে দাও বা এখান থেকে করতে পারো। দেখো সি হচ্ছে 3 নম্বর লেটার, আর হচ্ছে 18, ই হচ্ছে 5, সি হচ্ছে 3, আর হচ্ছে 8। এখানে ডি হচ্ছে 4, এটা হচ্ছে 20, এইচ হচ্ছে 8, জি হচ্ছে 7, এম হচ্ছে 13। তাহলে এখানে হচ্ছে 3 থেকে 4 মানে পরেরটাতে চলে গেছে, 18 থেকে 20 দেখো একটা বাদ দিয়ে হয়েছে, 5 থেকে 8 দেখো দুটো বাদ দিয়ে হয়েছে, তাই 3 থেকে 7 দেখো চারটে বাদ, তিনটে বাদ দিয়ে হয়েছে, 8 থেকে 13 দেখো চারটে বাদ দিয়ে হয়েছে। অর্থাৎ প্রথমে বুঝতে পারছো, প্রথমে +1, তারপর +2, তারপর +3, তারপর +4, তারপর +5। সেখানে ফেচের সাথেও তাই করবে, এফ হচ্ছে 6 নম্বর, তাহলে 7, এফ এর পর জি চলে আসবে, ই এর পর 2 যোগ হবে মানে 5 হচ্ছে 7, এখানেও জি চলে আসবে, টি হচ্ছে 20, 20-র সাথে 3 যোগ হবে মানে 23-এ ডাব্লিউ, সি হচ্ছে 3, 3-এর সাথে 4 যোগ হবে 7, 7-এ আবার জি আসবে, মানে জি জি ডাব্লিউ জি যেটা রয়েছে অপশন 4-এ সেটা হয়ে যাবে সঠিক। নেক্সট হচ্ছে একটি নির্দিষ্ট কোড ল্যাঙ্গুয়েজে ফোর্সকে 6418232 এবং মিস্টকে 1331920 লেখা হয়, সেই হিসাবে ইউরেনাসকে কি হিসাবে লেখা হবে? তো এখানে দেখো ফোর্স যদি দেখো FORCE, এখানে এফ হচ্ছে 6 নম্বর লেটার আমরা জানি, সেটা দেখো এখানে দিয়েছে, আর হচ্ছে 18 নম্বর লেটার সেটা দেখো জানি, সেটাও এখানে দিয়েছে, আর তারপর সি হচ্ছে 3 নম্বর লেটার, সেটাও দেখো এখানে দিয়েছে, কিন্তু ই এর জায়গায় 2 বসে গেছে আর ও এর জায়গায় 4 বসে গেছে। তাহলে ই আর ওর মধ্যে কি সম্পর্ক পাচ্ছ? এই দুটো হচ্ছে ভাওয়েল। ভাওয়েলগুলো কি কি? A E I O U. দেখো এখানে ই হচ্ছে 2 নম্বর ভাওয়েল আর ও হচ্ছে 4 নম্বর ভাওয়েল, তাই এখানে দেখো 2 ই এর জায়গায় 2 বসে গেছে, ও এর জায়গায় 4 বসে গেছে। ঠিক একই রকম ভাবে মিস্টকে দেখতে পারো এম ফর 13 হয়ে গেছে। তারপর দেখো I যেটা হচ্ছে 3 নম্বর ভাওয়েল, সেই জন্য 3 বসে গেছে। তারপর এস যেটা হচ্ছে 19 বসে গেছে, আবার টি 20 বসে গেছে। তাহলে ইউরেনাস যেটা আছে URANUS, you হচ্ছে দেখো লাস্টের ভাওয়েল, তাহলে হবে 5, আবার এখানেও একটা রয়েছে, তাহলে এখানেও বসে যাবে 5, এখানে বসে যাবে 1। এবার আর হচ্ছে 18, এন হচ্ছে 14, এস হচ্ছে 19। হয়ে গেল আমাদের কোডিং 5 18 1 14 5 19। তাহলে 5 18 1 14, তাহলে 1 14 5 1 9, অপশন 2 রয়েছে সঠিক উত্তর। নেক্সট হচ্ছে প্রদত্ত সমীকরণে সঠিক করতে কোন দুটি সংখ্যার বিনিময় করতে হবে। তো এখানে একটা সমীকরণ দিয়ে দিয়েছে যে সমীকরণগুলিতে কোন দুটি বিনিময় করতে হবে। তো এইগুলো বেশ কিছু থাকে যেখানে সংখ্যা এবং চিহ্ন দুটোই বিনিময় করতে বলে, এবং সেক্ষেত্রে তোমাদের একটু হলেও ভাবতে সময় যেতে চলে যেতে পারে, তাই পরীক্ষাতে এটা স্কিপ করে যেতে পারো আরামসে চলো, আমাদের যেহেতু আরো অনেক অপশনস থাকবে তোমাদের হাতে। তো এখানে আমরা কিভাবে করবো এটা সবার আগে দেখবো যে সংখ্যা দিয়ে যে অপশন দেখো 28 32 14 32 5 14 আর 28 আর 14। বেশ 28 আর 32 যদি আমি চেঞ্জ করি তাহলে 28-এর জায়গায় 32 চলে আসবে, 32-এর জায়গায় 28 চলে আসবে। এবার 28-এর জায়গায় 32 চলে এলে 56-এর সাথে 32-কে কি ভাগ যায়? যায় না, তাহলে এর পসিবিলিটিস কমে গেল। নেক্সট 14 আর 32, তাহলে 32-এর জায়গায় 14, 14-র জায়গায় 32 এলে কোনো চেঞ্জ আসবে না এখানে, যেহেতু চেঞ্জ করতে হবে বলেছে তাই এখানে কিন্তু কোনো ফারাক পড়ছে না, তাই এটাকে ধরার দরকার নেই। 5 আর 14, এবার 5-এর জায়গায় যদি 14 বসাই আর 14-র জায়গায় যদি 5 বসাই, দেখো 14-র জায়গায় 5 আর 5-এর জায়গায় যদি 14 চলে আসে তাহলে গুণটা অনেক বড় হয়ে যাবে, যেহেতু গুণ সম্পর্ক আছে 14 দিয়ে গুণ হয়ে গেলে সংখ্যাটা অনেক বেশি বড় হয়ে যাবে 40-এর থেকে। তাহলে আমাদের হাতে পড়ে থাকছে একটাই, যেটা হচ্ছে 28 আর 14। দেখো 28-এর জায়গায় যদি আমি 14 লিখি আর 14-র জায়গায় যদি আমি 28 লিখি, তাহলে দেখো এখানে 14কে আর 56 দিয়ে ভাগও যায়, আবার 28 এখানে বসলে খুব বেশি বৃদ্ধিও পাবে না। তো সেক্ষেত্রে আমরা এটাকে ইজিলি ক্যালকুলেট করতে পারবো। তাহলে আমাদের আসবে 18 প্লাস 32, আমি করেই দিই, মাইনাস 56 ডিভাইডেড বাই 14 ইন্টু 5, যেখান থেকে আমি কি পাবো, এখান থেকে 28 আর 32 হবে 60, মাইনাস এখানে 3 4 4 14 56 ইন্টু 5, তাহলে এখানে 60 মাইনাস 20 সমান হবে 40। সো অপশন যেটা রয়েছে 4-এ সেটাই হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট রয়েছে এরকম যে 7 বন্ধুর মধ্যে A B C D E এবং এফ এর এবং জি 7 জন বন্ধু, বি কেবল 4 জন অন্য 4 বন্ধুর চেয়ে লম্বা, অর্থাৎ 7 জনেরই জন্য আমি যদি জায়গা করি তাহলে 4 জনের থেকে লম্বা হচ্ছে বি, তাহলে বি অবশ্যই এখানে বসবে যদি এদিকে লম্বা থাকে আর এদিকে বেঁটে থাকে।
এবার এখানে কি বলছে, সি ডি এর থেকে লম্বা, বেশ ঠিক আছে, সি হচ্ছে ডি এর থেকে লম্বা, এ এফ এর থেকে লম্বা, এ পাচ্ছি আমি এফ এর থেকে লম্বা, ই একজন ব্যক্তির চেয়ে লম্বা শুধুমাত্র জি, তাহলে ই হচ্ছে জি এর থেকে লম্বা, যিনি সকল বন্ধুদের মধ্যে উচ্চতায় সবচেয়ে খাটো, তাহলে জি সবার আগে এখানে বসে যাবে, জি যদি এখানে বসে তাহলে জি এর থেকে ই এখানে বসবে। তাহলে এখানে আছে এ বি এর চেয়ে, সরি এটা ক খ হয়ে গেছে, এটা চেঞ্জ হবে একটু বলে দিই। এটা আছে যে বি এর চেয়ে লম্বা, ঠিক আছে, বি এর চেয়ে লম্বা, তাহলে বি যদি এর চেয়ে লম্বা হয় তাহলে বি থেকে এটা লিখতে পারি, তাহলে বি যদি এটা হয় তাহলে দেখো এটা এ এটা এফ এর সাথে থেকে, তাহলে এফ এরটা এখানে বসবে, তাই না? তাহলে এখানে দেখো দুটো বসে গেল এখানে, আবার এরা দুজন এখানে তো অলরেডি বসছে, তাহলে অবশ্যই এ আর এফ এখানে বসবে, তবেই তো চারজনের থেকে হবে বি বড়। তাহলে বাকি যেটা সি আর ডি থাকছে সে অবশ্যই এখানে বসবে। এখানে যদি বসে যায় তাহলে সব থেকে কে লম্বা পেলাম, সি কে পেলাম, অপশন 4-এ রয়েছে সঠিক। দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যার সাথে সম্পর্কিত, একইভাবে তৃতীয় সংখ্যার সাথে সম্পর্কিত বিকল্পটি নির্বাচন করুন। আর একটা সাজেশন যেটা পরীক্ষার জন্য, যে এমটিএস এর রিজনিং এর ক্ষেত্রে দেখবে যেগুলো ফিগার থাকে না, ছবি দিয়ে থাকে, চিত্র, এই মিরর ইমেজ, তারপর ধরো একটা সিরিজ চলে সেখানে শূন্যস্থানে কি বসবে বা কোনটা এমবেড হবে পারফেক্টলি, সেইগুলোকে তোমরা আগে করার চেষ্টা করবে, কারণ ওইগুলো বেশি ইজি থাকে এবং কম সময়ে করা যায়, ঠিক আছে। তো যদি ওইগুলো থাকে ওইগুলোকে বেশি করে তাড়াতাড়ি করে অ্যাটেন্ড করবে। যদি তোমার হ্যাঁ যদি ম্যাথ আর রিজনিং একটু দুর্বল থাকে তাহলে এগুলোকে করবে, না তো সবই করতে পারবে আরামসে। তো এখানে কি বলছে, দ্বিতীয় সংখ্যার সাথে প্রথম সংখ্যা যেভাবে সম্পর্কিত, অর্থাৎ 9-এর সাথে 90 যেভাবে সম্পর্কিত, 15-র সাথে কিভাবে সম্পর্কিত। দেখো 9-এর সাথে 90 কিভাবে সম্পর্কিত, যেভাবে 15-র সাথে কি হবে। সো 9-এর সাথে কিভাবে সম্পর্কিত 90 হতে পারে, 1 হচ্ছে 9 গুণিত 10, তাহলে সেই হিসাবে 15 গুণিত 10 হওয়া উচিত, তাহলে 150 হওয়া উচিত, এটা অপশনে নাই, তাহলে এই সম্পর্ক হবে না। আর একটা কি করা যেতে পারে, আর একটা হচ্ছে 9 স্কোয়ার প্লাস 9, দেখো এখানে হচ্ছে 81 প্লাস 9 সমান 90, তাহলে এখানেও সেটা করতে পারো 15 স্কোয়ার প্লাস 15 মানে হচ্ছে 225 প্লাস 15 সমান হচ্ছে 240, সেটা দেখো অপশানে রয়েছে। সো অপশান নাম্বার এটা হয়ে যাবে সঠিক। একটি নির্দিষ্ট কোড ল্যাঙ্গুয়েজে কি আছে এখানে, ফুটাইল বা ফাটাইল বা ফিচাইল, যাই হোক উচ্চারণ, FUTILE, একে UFITEL লেখা হয়, তাহলে অকটেভকে কিভাবে লেখা হবে? তো এখানে কি আছে, বা ফিউচাইল যেটাকে আমরা বলি, এফ, যেটা দেখো এখানে যা যা লেটার আছে এখানেও তাই তাই লেটার আছে। কি হয়েছে দেখো, শুধুমাত্র এখানে FU ছিল, এখানে UF হয়ে গেছে, অর্থাৎ প্রথম দুটো চেঞ্জ হয়েছে। এখানে TI ছিল, এখানে দেখো IT, আর এখানে LE ছিল, এখানে EL, বুঝে গেলাম না রিলেশন। তাহলে এখানে OC ছিল, এখানে হয়ে যাবে CO, এখানে TA ছিল হয়ে যাবে AT, আর এখানে VE ছিল হয়ে যাবে EV। COATEV, COATEV, option একে রয়েছে সঠিক উত্তর।
সিটিং অ্যারেঞ্জমেন্ট যেটা পরীক্ষায় আসছে এবং প্রত্যেকটা পরীক্ষাতেই আসে, সেরকমই এই সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো একটু প্র্যাকটিস করে যেও, কারণ এটা আসবেই একটা। তো এখানে কি হচ্ছে যে কেন্দ্রের দিকে মুখ করে একটি বৃত্তাকার টেবিলের চারপাশে 6 জন ছাত্র বসে আছে। তাহলে একটা কেন্দ্রের দিকে মুখ করে 6 কোনা একটা সিট কেন্দ্রের দিকে মুখ আছে। পুনিত বসে আছে ইকবাল আর আমানের মাঝে। ইকবালের ডান দিকে দ্বিতীয় স্থানে বসে আছে জয়া। তাহলে ইকবাল যদি এখানে বসে তার ডান দিকে দ্বিতীয় স্থানে বসে আছে জয়া এখানে। আর এখানে কি বলেছিল, ইকবাল আর আমানের মাঝে বসেছিল পুনিত। তাহলে ইকবাল যদি এখানে বসে তাহলে অবশ্যই আমান এখানে বসবে, তার মাঝখানে বসেছে পুনিত। এবার প্রতীক্ষা বা প্রতীক্ষা আমানের বাঁ দিকে তৃতীয় স্থানে, বাঁ দিকে তৃতীয় স্থানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তাহলে এখানে প্রতীক্ষা বসছে, PRATI। আমানের বাঁ দিকে তৃতীয় স্থানে বসেছে জয়া আর আমানের মাঝে বসেছে অনামিকা, জয়া আর আমানের মাঝে বসেছে অনামিকা, তাহলে এখানে বসেছে অনামিকা। বসে গেল, ছজনের জায়গা হয়ে গেল। তাহলে পুনিত আর অনামিকার কে বসে আছে? আচ্ছা, পুনিত আর অনামিকার মাঝে, পুনিত আর অনামিকার মাঝে কে বসে আছে? পুনিত আর অনামিকার মাঝখানে কে বসে আছে? আমান। অপশন নাম্বার 1-এ রয়েছে সঠিক উত্তর। প্রদত্ত প্যাটার্নটি অধ্যয়ন করুন এবং এতে প্রশ্নচিহ্ন প্রতিস্থাপন করতে পারে এমন নম্বরটি নির্বাচন করুন। 15, 14, 220, 20, 18, 290, 11, 40 কি হবে? যেখানে রয়েছে 15, 14, 220, তাই তো? তাহলে এখানে কিভাবে হচ্ছে এটা রিলেশন? 15-র সাথে 14-র সাথে 20, 220, এখানে যে সম্পর্কটা হচ্ছে সেটা কিভাবে হচ্ছে সেটা যদি দেখি আমরা, তাহলে দেখতে পাচ্ছ এখানে আমরা করতে পারি 15 15 225, তার থেকে 5 বিয়োগ, সেভাবে তো হচ্ছে না। এখানে 5 আর 4 গুণ করে 20 এইদিকে হচ্ছে, কিন্তু তারপরেটা তার মিলবে না। এখান থেকে আমি একটা রিলেশন প্রথমে খুঁজেছিলাম যে এর দ্বিতীয় পদ আর এর দ্বিতীয় পদের গুণফল যেটা বসেছে এখানে, আর এর প্রথম পদ আর এর প্রথম পদের যোগফল যেটা বসেছে এখানে, কিন্তু তারপরে এগুলো তার মিলছে না এটা। তো এক্ষেত্রে কি হয়েছিল, এখানে হয়েছিল 15, 14 আর হয়েছিল 220। কি হয়েছে, এর সাথে 10 গুণ হয়েছে, এর সাথে 5 গুণ হয়েছে, নিয়ে যোগ হয়েছে। অর্থাৎ দেখো 150 প্লাস 70 সমান হচ্ছে 220। ঠিক একই রকমভাবে 20-র সাথে দেখো 20 গণিত 10 প্লাস 18 গণিত 5 সমান হচ্ছে 290, তাই না? এখানে হচ্ছে 18 গণিত 5 হচ্ছে 90, এ হচ্ছে 200। তাহলে এখানে 11 আর 40 এই দুটোর ক্ষেত্রেও তাই হবে, তাহলে 11 গণিত 10 হবে আর 40 গণিত 5 হবে, যোগ হবে। তাহলে এখানে হবে 110 প্লাস 200 মানে হবে 310। অপশন নাম্বার 4-এ রয়েছে সঠিক উত্তর।
এ যদি যোগ বোঝায়, বি বোঝায় গুণ, সি বোঝায় বিয়োগ এবং ডি বোঝায় ভাগ, তাহলে এর মান কত হবে? সিম্পল বসিয়ে দিতে থাকবে। 14, বি বলতে গুণ বুঝিয়েছে, তাই গুণ 18 ভাগ 3, এ হচ্ছে যোগ 5 ইন্টু 7 বিয়োগ 12 ইন্টু 24 ভাগ 4। তাহলে এখান থেকে পাচ্ছি 14 গণিত 6 প্লাস 35 বিয়োগ 12 গণিত 6, তাহলে 6 14 84 যোগ 35 বিয়োগ 72, 84 থেকে 72 বাদ দিলে 12 যোগ 35 হবে 47। অপশন নাম্বার 2-এ রয়েছে সঠিক উত্তর। নেক্সট, দ্বিতীয় শব্দটি প্রথম শব্দের সাথে যেভাবে সম্পর্কিত সেভাবে সম্পর্কিত বিকল্পটি নির্বাচন করুন। জ্বালানি, ডিজেল, বাসনপত্র। তাহলে জ্বালানি ডিজেলের সাথে যেভাবে সম্পর্কিত, বাসনপত্র কিসের সাথে সম্পর্কিত? সো এখানে কি হচ্ছে দেখো, জ্বালানি হচ্ছে ডিজেল, বা ডিজেল হচ্ছে এক ধরনের জ্বালানি, তাই তো? জ্বালানির মধ্যে পড়ে ডিজেল। ঠিক সেরকম বাসনপত্রের মধ্যে এখানে যে অপশনসগুলো রয়েছে চামচ, ইস্পাত, লোহা, রান্নাঘর, সেখানে দেখো চামচই হচ্ছে একমাত্র যেটাকে আমরা বাসনপত্রের মধ্যে ইনক্লুড করতে পারি। সেখানে জ্বালানি যেভাবে ডিজেলের সাথে সম্পর্কিত সেভাবে বাসনপত্র হবে এখানে চামচের সাথে সম্পর্কিত। নেক্সট, নিচের কোন সংখ্যাটি প্রদত্ত সিরিজে প্রশ্নচিহ্ন প্রতিস্থাপন করতে পারে? তো এখানে কি রয়েছে 42, 41, 45, 36, 52, 27 এবং ড্যাশ। সো এখানে কি হচ্ছে 42, তারপর হচ্ছে 41, তারপর হচ্ছে 45, তারপর 36, 52, 27 ড্যাশ। তো এখানে দেখো প্রথমে কি হচ্ছে 42-এর পরে 1 বিয়োগ হচ্ছে, তারপর 4 যোগ হচ্ছে, তারপর আবার 9 বিয়োগ হচ্ছে, তো এইভাবে নয়। তারপরে যদি অল্টারনেটিভের সাথে আমরা দেখি, তারপর এখানে +3 হলো, এখানে কি হলো 41 থেকে 36 -5 হলো, আবার এখানে 45 থেকে যদি 52-তে যায় +7 হলো, এখানে 36 থেকে 27-এ যায় -9 হলো। তাহলে সংখ্যাগুলো দেখো 3, 5, 7, 9, তাহলে একটা বিয়োগ একটা যোগ একটা যোগ, একটা পরপর বিজোড় সংখ্যা না। তারপরে এরপর কি হবে, তাহলে এর সাথে 11 যোগ হবে, তাহলে 52-র সাথে 11 যোগ হলে 63 হবে। তাহলে এখানে বসবে 63, অপশন নাম্বার 1-এ রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে দ্বিতীয় শব্দটি প্রথম শব্দের সাথে সম্পর্কিত যেভাবে তৃতীয় শব্দের সাথে সম্পর্কিত বিকল্পটি নির্বাচন করো। ছানি, চোখ, এক্সিমা কি হবে? ঠিক আছে, এখানে কি রয়েছে জয়েন্ট, অ্যালার্জি, চুলকানি, চামড়া। সেখানে কি রয়েছে ছানি, যেটা চোখে হয়, ঠিক সেরকম ভাবে এক্সিমা কোথায় হয়, যেটা জয়েন্ট, অ্যালার্জি, চুলকানি নাকি চামড়া? তো এখানে চামড়া হবে সঠিক উত্তর, অপশন 4-এ রয়েছে অ্যান্সার। ঠিক আছে, যে এক্সিমা হচ্ছে এক ধরনের চামড়ার রোগ।
সো নেক্সট কি রয়েছে দেখো, দুটি বিবৃতি এবং তার প্রেক্ষিতে কিছু উপসংহার, এবং সেই উপসংহারের মধ্যে কোনটি সঠিক কি কোনটি নয় সেটা আমাকে বলতে হবে। এগুলো সবসময় আমরা ভেন ডায়াগ্রাম দিয়ে করে আসবো এবং পরীক্ষাতেও তাই করবো। কি বলছে, সব দোকানই হচ্ছে পার্ক। তো দোকানে যদি আমরা একটা ভেন করি তাহলে সেই দোকানের সব দোকানই হচ্ছে পার্ক, মানে এটা হচ্ছে পার্ক, তাহলে এটা হচ্ছে দোকান আর এটা হচ্ছে পার্ক, পার্ক লেখার জায়গা আছে। কিছু দোকান হচ্ছে স্কুল, এবার কিছু দোকান হচ্ছে বিদ্যালয়। এবার তাহলে কি হচ্ছে, কিছু পার্ক স্কুল হবে। তা দেখো হ্যাঁ, এই অংশের যে পার্ক সেটা তো স্কুল হচ্ছে, তাহলে এটা সঠিক। কোনো স্কুল পার্ক নয়, দেখো কিছু পার্ক যদি স্কুল হয় তাহলে কিছু পার্ক স্কুলও তো পার্ক হতে হবে না, এই অংশের বিদ্যালয়গুলো তো পার্কই, তাহলে এটা ঠিক নয়। আবার কিছু পার্ক দোকান, সেটাও ঠিক, এই অংশের সমস্ত পার্কগুলো দোকানের মধ্যে পড়ছে, তাহলে এটাও সঠিক। তাহলে 1 এবং 3 এই দুটো উপসংহার কি অনুসরণ করছে, যেটা রয়েছে অপশন 3। পরে রয়েছে নিচের কোন অক্ষরগুচ্ছ প্রদত্ত সিরিজে প্রশ্নচিহ্ন প্রতিস্থাপন করবে, LOK JMI HKG FIE। তো এই দিক থেকে যদি দেখো এল, এগুলো first letter second letter third letter করে করবে। এর ফার্স্ট লেটার হচ্ছে এল, এর ফার্স্ট লেটার জে, এর এইচ, এর এফ। কি পার্থক্য দেখো, এফ এর পর জি বাদ দিয়ে হয়েছে এইচ, এইচ এর পর আই বাদ দিয়ে হয়েছে জে, জে এর পর কে বাদ দিয়ে হয়েছে এল, তাই না? তাহলে দেখো এখানে কি হবে, এফ এর আগে কি হবে, ই বাদ দিয়ে হবে ডি, তাই ডিটা বসবে এখানে, তারপর ই বাদ দিয়ে এখানে হয়েছিল এফ। এবার সেকেন্ড লেটার দেখো ও এম কে আই, একই রিলেশন আছে, কে এর পর জে বাদ দিয়ে হয়েছে I, I এর পর জে বাদ দিয়ে হয়েছে কে, কে এর পর এল বাদ দিয়ে হয়েছে এম, এম এর পর এন বাদ দিয়ে হয়েছে ও। তাহলে এখানেও তোমার আই আছে, তাহলে আই এর আগে এইচ বাদ দিয়ে আসবে জি, তাহলে ডি এর পর আসবে জি। আর নেক্সট লাস্ট আছে ই, এখানে আছে জি, ই এর পর দেখো এফ বাদ দিয়ে হয়েছে জি, জি এর পর দেখো এইচ বাদ দিয়ে হয়েছে I, I এর পর হয়েছে জে বাদ দিয়ে হয়েছে কে, ঠিক। তাহলে এখানে ই এর পরে ডি বাদ দিয়ে হয়ে যাবে সি, তাহলে ডি জি সি হবে এখানে নেক্সট অপশন নাম্বার 1-এ রয়েছে সঠিক উত্তর। একটি নির্দিষ্ট ভাষায় ফ্রাইকে লেখা হয় 147, সেই হিসাবে সিজকে কি হিসাবে লেখা হবে? তো ফ্রাই FRY, এদের লেটার ভ্যালু প্লেস ভ্যালু কি, এফ এর হচ্ছে 6, এর হচ্ছে 18, এর হচ্ছে 25। তাহলে এগুলোকে যদি আমি যোগ করি 6 18 25, তাহলে 6 আর 18 24, 24 আর 25 হচ্ছে 49। 49 দেখো 147-এ ক্লোজ নয়, কিন্তু এর গুণিতক, তাহলে 49-এর 3 দিয়ে গুণ করলে হচ্ছে 147। এখানে 3টাকে তুমি সেই হিসাবে ধরতে পারো যেখানে 3টি লেটার আছে তাই। এবার SEIZE, এখানে এস হচ্ছে 19, ই হচ্ছে 5, আই হচ্ছে 9, জেড হচ্ছে 26, ই হচ্ছে 5। সবগুলোকে যোগ করো, 19, 19 আর 5 24, 24 আর 9 33, 33 আর 26 হচ্ছে 59, 59 আর 5 হচ্ছে 64। দেখো এখানে 3 দিয়ে গুণ করেছিল, সেই হিসাবে 3 দিয়ে গুণ করে একবার দেখতে পারো, কিন্তু 3 দিয়ে গুণ করলে হচ্ছে 192, সেটা কোথাও এখানে নেই, সো 3 দিয়ে তো হবে না। তাহলে এখানকার লেটার নাম্বার দিয়ে করতে পারো, এখানে 3টে ছিল তাই 3 দিয়ে গুণ হচ্ছিল, এখানে 5টা ছিল তাই এখানে 5 দিয়ে গুণ হচ্ছে। এ 5 দিয়ে গুণ করলে দেখো কত আসে 320, সেটা দেখো অপশনে রয়েছে, সেটাই হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী এখানে বিবৃতি দিয়েছে আবার তার প্রেক্ষিতে উপসংহার, যে কিছু ডায়েরি হচ্ছে বই, তাহলে বুক যদি হয় তাহলে কিছু বই হচ্ছে ডায়েরি, আবার কিছু বই হচ্ছে রেজিস্টার, আবার কিছু বই হচ্ছে রেজিস্টার। তাহলে কিছু রেজিস্টার হলো ডায়েরি, কোনো সিওরিটি নেই যে রেজিস্টার ডায়েরি হবে, তাই এটাকে আমি বলতে পারবো না। সব রেজিস্টারই হচ্ছে ডায়েরি, সব রেজিস্টার ডায়েরি এটা তো নয়, তাহলে একটারও সিওরিটি নেই, দুইটাও নয়, তাহলে কোনোটাই হবে উত্তর নয়। তাহলে 1 এবং 2 কোনো উপসংহারই অনুসরণ করছে না, অপশন 4-এ রয়েছে সঠিক উত্তর। পরবর্তী রয়েছে তৃতীয় অক্ষরগুচ্ছের সাথে সম্পর্কিত বিকল্পটি নির্বাচন করুন, যেভাবে দ্বিতীয় অক্ষরগুচ্ছের সাথে প্রথম অক্ষরগুচ্ছের সম্পর্কিত। টেম্পো সেটা হয়েছে TPOME, অর্থাৎ বুঝতে পারছো লেটারগুলো সব জায়গা চেঞ্জ হয়েছে কিন্তু একই আছে। তাহলে ডলফিন কি হবে? তো এখানে যদি লক্ষ্য করো টি থেকে ই পর্যন্ত দেখো এখানে ডিসেন্ডিং মানে বড় থেকে ছোট আকারে চলে এসেছে না, পিছিয়ে পিছিয়ে ই এম, দেখো ই হচ্ছে 5 নাম্বার, এম হচ্ছে 13, ও হচ্ছে 15, এ হচ্ছে 16, এ হচ্ছে 20, দেখো বড় থেকে ছোট হয়ে গেছে। তাই ডলফিনকেও তুমি সেইভাবে সাজিয়ে দাও, বড় থেকে ছোট। এখানে সব থেকে বড় হচ্ছে দেখো পি, তাহলে পি সবার আগে আসবে, পি এর পর আসবে ও, ও এর পর আসবে L, P O sorry N আসবে, 14 নাম্বার আছে এন ও পি, তারপর এল আসবে 12 নাম্বার, পি ও এন এল, তারপর আসবে আই 9 নাম্বার, তারপর এইচ, তারপর ডি। তাহলে এটা আসবে, তাহলে অপশন নাম্বার 2 এ রয়েছে সঠিক উত্তর। বড় থেকে ছোট সাজিয়েছে আমাদের অ্যালফাবেট অনুযায়ী। 6 বন্ধু কে এল এম এন ও এবং পি দুইটি সারিতে বসে আছে, উভয় সারি উত্তরমুখী। 4 বন্ধু প্রথম সারিতে, যেখানে 2 বন্ধু দ্বিতীয় সারিতে। এল বসে আছে ও এবং পি এর মাঝে, এম ঠিক ও এর পিছনে, তাহলে ও এর পিছনে বসেছে এম, আর এখানে বসেছে এল বসেছে ও আর পি এর মাঝে, তাহলে আমি এল কে এখানে বসিয়ে পি কে এখানে লিখতে পারি। এন ঠিক এল এর পিছনে, তাহলে এন বসেছে এখানে। কে এবং পি এর পিছনে কেউ বসে নাই, যারা কোনায় বসে আছে, তাহলে পি তো এইদিকের কোণে বসে আছে, তাহলে এই দিকের কোণে কে বসেছে। তাহলে এবার বলছে তাদের মধ্যে কারা প্রথম সারিতে বসে আছেন, তাহলে প্রথম সারিতে কারা বসে আছে, প্রথম সারিতে 4 জন ছিল বলেছে, তাহলে K O L P, K O L P 2 রয়েছে সঠিক উত্তর, কে এল ও পি।
নিচের কোন সংখ্যাটি প্রদত্ত সিরিজে প্রশ্নচিহ্ন প্রতিস্থাপন করতে পারে? এখানে একটা সংখ্যা সিরিজ দিয়েছে 15 15 17 51 55। তাহলে এখানে কি হচ্ছে 15, তারপর আবার 15 রয়েছে, তারপর 17, তারপর হচ্ছে 51, তারপর হচ্ছে 55। দেখো এখানটাতে দেখে তো বুঝতে পারছি যে একে 3 দিয়ে গুণ হয়েছে, কিন্তু এখানে তো দেখো কোনো কিছু গুণই হয়নি, মানে 1 দিয়ে গুণ হয়েছে। তাহলে এখানে কি হয়েছে 2 যোগ হচ্ছে। তাহলে প্রথমে দেখো 1 গুণ, তারপর 2 যোগ, তারপর 3 গুণ, তারপর আবার কি হয়েছে 4 যোগ, তাই না? তাহলে 1 2 3 4 একটা গুণ হয়েছে, একটা যোগ হয়েছে। তাহলে এরপর আবার কি হবে 5 গুণ হবে। তাহলে 55কে 5 দিয়ে গুণ করলে 250 আর 25 275। তাহলে পরবর্তী সংখ্যা হবে 275, অপশন এ তে রয়েছে বা একে রয়েছে সঠিক উত্তর। এরপর তোমাদের 6টা ফিগার থাকে যেগুলো, যে select the correct mirror image of the given figure when the mirror is placed at MN as shown below. তো এখানে একটা ফিগার দেখতে পাচ্ছ MN এর মিরর বসানো আছে যার ডান দিকে। সো এর ভ্যারিয়াটা কীরকম আসবে বা আমাদের চিত্র মিরর ইমেজটা কীরকম হবে, তো যদি দেখো তাহলে এখানে আমি ড্র যদি করি এইভাবেই আন্দাজে, বা এগুলো পরীক্ষার সময় তোমরা ইয়ে করবে জাস্ট। তাহলে এদিকে দেখো এই ছোট মতো যেটা রয়েছে এটা ব্ল্যাঙ্ক থাকবে, আর এইদিকে যেটা রয়েছে সেটা ব্ল্যাক আসবে, মাঝখানে এটা পুরোপুরি ব্ল্যাক হয়ে যাবে, আবার টপেরটা একদম ব্ল্যাক। তাহলে এইরকম দেখতে আসবে আমাদের চিত্রটা। সেটা দেখো কোথায় রয়েছে, এখানে দেখো এটা পুরোটা ফুল হয়ে গেছে তাই এটা হবে না। এখানে দেখো এই সাইডটা ভর্তি আছে সেই জন্য হবে না। এইটা দেখো একদম সঠিক আছে, এটা তো উল্টে দিয়েছে, তো অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। অ্যানিম্যাল, লিজার্ড এবং octopus. Select the Venn diagram that best illustrates the relationship between following classes. তো অ্যানিম্যাল, লিজার্ড এবং অক্টোপাসের মধ্যে কোন ওয়েন ডায়াগ্রামটা পারফেক্ট বা বেস্ট ইলাস্ট্রেট করতে পারবে বা ড্র করতে পারছে। তাহলে অ্যানিমেলস তো দুটোই, তাহলে অ্যানিমেলসের জন্য যদি আমি একটা করি এরকম, এবার লিজার্ড আর অক্টোপাস দুটি ভিন্ন ধরনের প্রাণী, তাহলে লিজার্ডের জন্য একটা করতে পারি আর অক্টোপাসের জন্য আর একটা করতে পারি। তাহলে দেখতে আমাদের এরকম হবে ভেন ডায়াগ্রাম, যেটা অপশন রয়েছে বিতে সঠিক উত্তর। A paper is folded and cut as shown below, how it will appear when unfolded. তো এখানে ভাঁজ করা হয়েছে প্রথমে একবার, তারপর আবার একবার, মানে টোটাল চারবার নিয়ে তাকে ফোল্ড করা হয়েছে। ফোল্ড করার পর তাকে যদি আনফোল্ড করি আমরা তাহলে কিরকম শো হবে, তাহলে কিরকম হবে দেখো, এখানটাতে আসবে এরকম, এখানটাতে আসবে এরকম, আর এখানটাতে আসবে এরকম। আবার এই নিচের ত্রিভুজে দেখো পারফেক্টলি এরকমই থাকবে সব চারটেতেই। আবার এখানটাতে এটা হয়ে যাবে এরকম, এখানে এটা হয়ে যাবে এরকম, আবার এখানে এটা এরকম, এখানে এটা এরকম। তাহলে এরকম দেখতে হবে, যেটা রয়েছে দেখো কোথায়, অপশন নাম্বার 4-এ সঠিক উত্তর বা ডিতে।
বাকি দেখো এখানে কি হয়েছে, এগুলো ডাউনওয়ার্ড হয়ে গেছে সেজন্য ভুল। এখানে দেখো সবগুলো একই সাইডে বা একই ডিরেকশন ফলো করেছে সেজন্য ভুল। এখানে দেখো কি হয়েছে, এই দুটো উল্টো উল্টো হয়ে গেছে, এই দুটো পাশাপাশি সেম হয়ে গেছে সেজন্য। Select the option figure that will replace the question mark in the figure given below to complete the pattern. এইগুলোকে বলছিলাম পরীক্ষাতে বেশি আগে অ্যাটেন্ড করবে, কারণ এইগুলো খুব ইজিলি করে নেওয়া যায় এবং খুব কম সময়ের মধ্যে। তো এখানে যদি আমি এটা করি তাহলে দেখতে পাবো প্রথমে একটা পাতলা বা লাইট থিন একটা লাইন আছে, তারপর একটা গাঢ় দাগ আছে যেটা পুরোপুরি টাচ করেনি এবং এটা যোগ হচ্ছে, আর এখানে একটা সার্কুলার। তাহলে সেইটা রয়েছে দেখো কোথায়, এখানে দেখো এটা দুটো হয়ে গেছে, তাহলে এটা হবে না। এখানে দেখো এইটা নাই সেই জন্য হবে না। এখানে দেখো এখানে একটা দাগ চলে এসেছে সেই জন্য হবে না, তাহলে অপশন সিতে চলে আসবে সঠিক উত্তর। Next, select the option figure in which the given figure is embedded as its part, rotation is not allowed. তাহলে এই পার্টটি কোথায় এখানে পারফেক্টলি ফিট করবে রোটেশন উইদাউট এনি রোটেশন। তো এই যে নিচেকার যে সার্কুলার চিহ্নটা দেখতে পাচ্ছ উপবৃত্তকার, সেটা দেখো এখানে যদি আমি অ্যাড করি তাহলে দেখো এর এখানে তুলতে পারবে কিন্তু তারপর এটা ড্র করতে পারবে না এখানে, তাহলে এটাতে হবে না। নেক্সট এখানেও তাই সার্কুলার, এটা এর দেখো এন্ডিং থেকে কোনো দাগ নেই, তাহলে এটাও হবে না। এখানে এন্ডিং এ দাগ তো রয়েছে কিন্তু তারপর এদিকে এসেওছে, কিন্তু এখানে যেটা হয়েছে সেটা এইরকম হতো যেখানে এটা কমপ্লিট নয় সেজন্য এটা হবে না। তাহলে পড়ে থাকছে একটাই অপশন ডি, সেটাতে দেখো মিলে যাচ্ছে বা সেটাতে আমি এটা পারফেক্টলি ফিট করে যাবে। সো অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট এবং লাস্ট, এখানে একটা সিলেক্ট সিরিজ রয়েছে, সেই সিরিজের পরবর্তী চিত্রটি কি হবে। প্রথমে মাঝখানের তীর চিহ্নকে দেখো, যেটা প্রথমে আপওয়ার্ড রয়েছে, then leftward, then downward, anti clockwise ঘোরাতে পারছো এটাকে, তাহলে এরপরে আসবে এইদিকে মুখ করে। এবং যেহেতু দেখো একটা ফিল আর একটা ব্ল্যাঙ্ক, আবার একটা ফিল, তাহলে এর পরবর্তীটা ব্ল্যাঙ্ক হবে। ব্ল্যাঙ্ক হলে এইদিকে এটা আর এটা হতে পারে আনসার, এটা এটা বাদ, এটা দেখো ডিরেকশন ভুল আর এটা ফিল হয়ে গেছে। নেক্সট তুমি কোণে স্টার টাইপসের যেটা রয়েছে দেখো, সেটা দেখো এখানে লেফট আপ রয়েছে, এখানে রাইট আপ রয়েছে, দেন এখানে রাইট ডাউন রয়েছে, মানে ক্লকওয়াইজ এক সাইড করে এক সাইড করে ঘুরলে এখানে চলে আসবে। এবার এটা নেক্সট, সেই হিসাবে এখানেও রয়েছে ঠিক, এখানেও রয়েছে ঠিক। এবার এটাকে দেখো, এটা একটা রম্বস আকৃতি বা নিমকির মতো রয়েছে, যেটা এখান থেকে এখানে চলে এলো, এটাও ক্লকওয়াইজ শিফট করছে, এটাও ক্লকওয়াইজ শিফট করছে, তাহলে এটা চলে আসবে এখানে। কিন্তু এখানে দেখো সেটা এসছে সঠিক, কিন্তু এখানে সেটা স্কোয়ার শেপ চলে গেছে, মানে রোটেট হয়ে গেছে আর একবার নিজের মধ্যে, তাহলে এটা ভুল। সো এখানে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের ক্লাস নাম্বার 17, যেখানে 27, যেখানে 18 অক্টোবর 2021-এ থার্ড শিফটে 25টি ছিল। আর যেটা বললাম, এবারে পরীক্ষাতে তোমাদের 20টি করে থাকবে এবং দুটো 20 20 টোটাল 40, তার জন্য তোমাদের নাম্বার বা সময় থাকবে 45 মিনিট, যেখানে কোনো নেগেটিভ মার্কিং থাকবে না এবং তোমাদের 12টা করতে পারলে তোমরা কোয়ালিফাইড হতে পারবে জিএস এবং জিকের জন্য। তো সেগুলোকে একটু বেশি বেটারলি পড়ো। আশা করি যা প্র্যাকটিস করেছো বা যা এখানে করানো হয়েছে এর পরবর্তীতে তোমাদের রিজনিং বা ম্যাথ থেকে আটকানোর সম্ভাবনা আশা করছি নেই, বা খুব সহজ এবং মডারেট তো বলতে পারবো না, সহজ কোশ্চেনই হচ্ছে যেগুলো শুনেছি। অ্যানালাইসিস করানো সম্ভব নয় ম্যাথের আর রিজনিংয়ের, কারণ অ্যাপ্রোপ্রিয়েট কোশ্চেন্স কেউ বলে না বা বলতে পারে না যতক্ষণ আমরা অফিসিয়াল আনসার পাই বা কোশ্চেন্স পাই। যেমন জিকে এই কোশ্চেন্সগুলো কি হয়, একটু আমাদের কোশ্চেনগুলো মনে থাকে, সো সেই থ্রুতে আমরা কোশ্চেন্সগুলোকে করাতে পারি বা সেই রিলেটেড করে দিতে পারি। কিন্তু ম্যাথ এবং রিজনিংয়ের ক্ষেত্রে সেই জন্য আমরা শিফট অ্যানালাইসিস করতে ম্যাথ রিজনিংয়ের পক্ষে পসিবল নয়, কারণ পুরোপুরি সম্পূর্ণ সঠিকভাবে কোশ্চেন্সকে মনে রাখা পরীক্ষা শেষে ছাত্রদের পক্ষেও সম্ভব নয়, আর এসে এখানে বললে সেটাকে নিয়ে ভুল বললে সেটাকে সঠিক করে দেওয়াটাও সম্ভব নয়। তো সেটা হচ্ছে সমস্যা। কিন্তু যেগুলো দেখলাম বা যতদূর শুনলাম সেই হিসাবে কোশ্চেন খুব ইজি, তো ভাবনা চিন্তার কোনো কারণ নেই। জিকে জিএস এগুলোকে ভালো করে পড়ো, যা করেছো এগুলোকে দেখতে থাকো, দেখে নাও, তাহলেই আশা করছি সমস্ত হয়ে যাবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো সবগুলো। যদি বুঝতে থাকো, বুঝে থাকো, কোনো সমস্যা না থাকে তাহলে লাইক ভিডিওটি করো অবশ্যই এবং বন্ধুদের সাথে শেয়ারও করো। আর কোনো অসুবিধা থাকলে কমেন্ট করো। আর যারা যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.